মাসে তিনবার করে বাপের বাড়ি যান লাগবো, নস্কা বিরাইছে।
মা কইলো জামাইরে নিয়ে আহেক, তালের পিঠা খাইয়া যা।
ভাদ্র মাস পরেই নাই, ওগো তালের পিঠা খাওয়ার তাল হয়ে যায় গেছে গা। বাস, আমি মনে হয় ফকির, নদী পার হইয়া কচাকাটা যামু তালের পিঠা খাবার জন্য, না?
অবা করে কাও কে? তোমারে কেউ ফকির কইছে? শ্বশুর বাড়ি থাকলে যান না গে।
তোমার কথা ঠিক আছে, শ্বশুর বাড়ি থাকলে শ্বশুর বাড়ি যান না গে। এটা বছরে একবার দুইবার, মাসে তিন চারবার করে না। এতবার শ্বশুর বাড়িত গেলে মানষে ছি ছি দেয়, থু থু দেয়। জামাই বান বাড়িত না খায়া থাকে, ভাত বাঁচাবার জন্য যাই শ্বশুর বাড়ি। আমার বাড়িত তো ভাত খাবারের অভাব পড়ছে, না খায়া থাকি না, ভাত বাঁচার জন্য যাই তোমার বাড়ি। মাসে তিনবার চারবার করে, ছি।
হাগাও কবার গেছে। সন্ধ্যার পর বাবা ফোন দিব, বাবারে জানি না করিও না, কষ্ট পাবো।
আহা, কি কষ্ট গো তোমার বাপের। হ্যাঁ, তোমার বাপের কি হুশ নাই, তোমার বাপের আক্কেল নাই? আমি দোকান করে খাই, দোকান করে খাই, এটা দেখেই তোমাকে বিয়ে দিছে নাকি? হ্যাঁ, বুঝো না? দুদিন একদিন পর পর দোকান বন্ধ করে শ্বশুর বাড়ি যায়, যে একদিন করে থাকি, আমার কাস্টমার কমে যায়। এই কাস্টমার কমে গেলে বেচা কিনা না হলে আমি কি করে খামু? তোমার বাপের একটা হুশ নাই? ফোন এখনই আমি বন্ধ করে থুমু। খায়া দায়া কাম নাই, মাসে তিনবার করে শ্বশুর বাড়ি যান লাগবো, পকেট একবার ফাঁকা হয়ে যায়গা, এই হুশ কেউ করে?
একটা মাত্র জামাই তুমি, মাসে তিনবার কে, নয়বার যাওয়া উচিত তোমার।